জয় শ্রীরাম বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে সারা রাত ধরে বৃষ্টি বৃষ্টি হয়েছে, ভালো। আজকে সকাল সকাল বানাবো হচ্ছে ডিমের টোস্ট। তো চলো তাড়াতাড়ি রান্নাঘরে ঢুকে ডাউন তো ডিমের টোস্টটা বানাচ্ছি। মা আর ভাই এখন ঘুম থেকে উঠলো, তো তাড়াতাড়ি ডিমের টোস্টটাকে বানিয়ে নিয়ে যাবো হচ্ছে মায়ের সামনে। মা খেয়ে বলবে কেমন হয়েছে। তো চলো রিয়াকশানটা দেখি কেমন হয়। তারপর ডিমের টোস্টটা দেখতে পাচ্ছ, তো তোমার কেমন করে বলো যে কেমন লাগছে ডিমের টোস্টটা দেখে। না খেলে তো বুঝতে পারো না, তো দেখে তো বলো তো কেমন লাগছে। তারপরে আমি খেয়ে দেখলাম ভাই সেরা হয়েছে ডিমের টোস্টটা। একটু মাকে জিজ্ঞেস করি তো কেমন হয়েছে, আগে ভাইকে জিজ্ঞেস করি। ভাই তো ভাই পা তুলে চুমচুম করে খাচ্ছে। তার মাকে জিজ্ঞেস করলাম কী গো কেমন হয়েছে ডিমের টোস্টটা? দেখো খুব সুন্দরভাবে টুকি করে তাকালো, মানে কিছুই ভালো হয়নি আর কি। ভাই বলছে খুব ভালো হয়েছে। তো চাই যাই হোক ভাই বলো মানে ভালোই হয়েছে। তারপর আমি চাটা খেলাম, খুব সুন্দরভাবে আদা দিয়ে বানালাম চাটা, খুব ভালো করে খেলাম। তারপর মা বললাম কী গো বলো কেমন হয়েছে, টুক করে একটু স্মাইলটা করে দিল, মানে ভালোই হয়েছে। তারপর আমি খুবভাবে চাটা খেলাম, ভাই আদা দিয়ে সেরা লাগছে চাটা। তারপরে চা ফা খেয়ে আজকে আমি ভাবলাম যে ডিনারে আজকে কী হবে। আজকে ডিনারে ভাবলাম যে চলো আজ একটু কচুরি খাওয়া যাক, কচুরি আর আলুর দম আর পোস্ত দিয়ে। মাকে বললাম যে, মা বলছে এক থাপ্পড় মারবো, সারাদিন ধরে তেলের জিনিস খেয়ে যাচ্ছে, একটু কচুরি ফচুরি কম করে একটু ভাত খালাম না, কচুরি বানা। তারপরে মা খুব সুন্দরভাবে ডাল ঠাল দিয়ে পুর দিয়ে বানাবে কচুরি। তো চলো মাকে একটু দেখাই, একটু ভিডিও ভিডিও করি। মা লাস্টে আমার ব্লগটাই দেখে যে আমি সারাদিন ধরে কী করেছি। তো মা এখানে খুব সুন্দর স্মাইলটা করলো, বলছে যে তুই সারাদিন ধরে আমায় খাটাচ্ছিস আর এইসব বানাচ্ছিস, হ্যাঁ কী বলবো আর তোকে। তার শেরুদাদা বসে পড়েছে সামনে, শেরুদাদা বলছে ভাই আমিও আছি কিন্তু ভাই আমাকে একটু কচুরি দিস ভাই, তুই যতই জোর কর যতই জেদ কর, তুই শুয়ে পড় বসে পড় চলে যা, আমি তোকে দেবো না কচুরি, কারণ তুই খুব চালাক আছিস, এরকম করে খাবি আর তোর চুলকানি শুরু হবে, তোর ওষুধ কোনো কাজে দেবে না, কারণ তোদের তেলের জিনিস একদম শ্যুট করে না। তাও যাই হোক আমি তোদের দেবো না। ও সারাক্ষণ সেদ্ধ খায়, সেদ্ধই তুই খাবি। তারপর মা খুব সুন্দরভাবে পুরটাকে বানালো। পুরটা তো দেখে যা গন্ধ ছাড়ছে, মানে মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। তারপর মা বলবে এক্ষুনি আবার করে ঘরে ছুঁড়ে মারবে, কী দরকার। মা খুব সুন্দরভাবে বানায়। তারপরে আমি ভাবলাম চলো তোমাদের একটু দেখাই যে পুরো ওয়েদারটা, আজকে ওয়েদারটা খুব সুন্দর আছে, সারাদিন ধরে বৃষ্টি বৃষ্টি হয়েছে বলে ওয়েদারটা খুব ঠান্ডা। তারপর দেখতে পাচ্ছি পুরটা বানানো হয়ে গেছে, যে গন্ধ ছাড়ছে যা মনে হচ্ছে এক্ষুনি কড়াই থেকে তুলে খেয়ে নিই। কিন্তু মা আবার শুরু করবে এক্ষুনি রামায়ণ, ব্যাস আমাকে এক্ষুনি লাল ফাল করে দেবে, গাল ফাল কী দরকার। তার মা খুব সুন্দরভাবে পুর টুর করে দিচ্ছে। কিন্তু আমি আজ পর্যন্ত এই যে ভেতরে পুর দিতে পারলাম না, কারণ আমি যেই পুর দিতে যাই পুরটা তো ভালো দিতে পারি, তার যেই বেল দেবো না পুরটা বেরিয়ে যায়, কী জানি আমার দ্বারা হয় না। আর গোল তো আরোই হয় না, কারণ আমি ইন্ডিয়ার ম্যাপ আমি ভালো আঁকতে পারি, সেই সেই জন্য আমার গোল হয় না। যাই হোক আমার শেরু দাদা বসে বসে দেখছে যে ভি কীরে ভাই আমার জন্য হবে তো? আর না ভাই দু প্লেট ভরে গেছে, কিন্তু তোর জন্য এখানে হবে না, কারণ তোর জন্য সেদ্ধ জিনিস রাখা আছে, ওটা কি পেঁপে সেদ্ধ আর মাছ রাখা আছে, তুই মেখে ভাত দিয়ে খাবি। ব্যাস ওর মুখটা শুকিয়ে গেল, বলছে না ভাই একটা তো দে, অতগুলো আছে তো একটা তো দে। না না ভাই তোদের দিতে পারবো না। তারপর যাই হোক আমি তো ভালো মতো এখানে খাবো আছে কচুরি আর আলুর দম পোস্ত দিয়ে মা খুব সুন্দরভাবে বানাচ্ছে, দেখতে পাচ্ছ কচুরিটা ফুলছে, ও এরকম ফোলা ফোলা কচুরি আর ধোঁয়াটা বেরোয় হেভি লাগে কিন্তু। তারপর তো দেখতে পাচ্ছ তিনটে বানানো হয়েছে না চারটে, চারটে বানানো হয়েছে। তো চলো আর আর কটা বানানো হয়ে যাক, তারপর আমি খেতে বসে পড়বো। তারপর তো আমার মা খুব সুন্দরভাবে বানাচ্ছে, মা বলছে হ্যাঁ খালি ভিডিও করেই যা, খালি আমায় খাটা তুই ভিডিও কর। তারপর দেখছি লেলুদা ঘুমিয়ে পড়েছি। কী রে ভাই তুই ঘুমিয়ে পড়েছিস? না না ভাই আমি একটু কচুরিটা নজর মারছি, আমি তোর পেটটা খারাপ হোক।
আর না ভাই, তুই যতই নজর মাখ আমি তোকে দেবো না কচুরি, যাই হোক। তারপরে আমি আর একটু ওয়েট করলাম, আর কটা হলো পাঁচ ছটা হবে ব্যাস। তারপরে মা আমি আর ভাই খেতে বসে পড়বো। তারপর তো লেলুদা দেখছি শুয়ে পড়েছে, বলছে আমি আর রান্নাঘর থেকে উঠবোই না যতক্ষণ না কচুরি দিচ্ছিস। ভাই আমি তোকে দেবো না, তুই যা শুয়ে পড়। তারপর আমি তো খেতে বসলাম আলুর দম পোস্ত দিয়ে আর কচুরি। তো তোমাদের কেমন লাগছে দেখে প্লিজ কমেন্ট করে বলবে। তো আমাদের এই মিনি ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলবে। বজরংবলীকে নমস্কার করলাম আর লেলুদাকে নমস্কার করলাম, বলছে লেলুদা দাঁড়া তোকে পরে কামড়াবো, যাই তুই যাই খুশি কর। তো চলো রাখলাম, গুড নাইট।